তুমি যদি আমার হতে, তুমি যদি আমার হতে। সাত রাজার ধন কুড়াতে কুড়াতে হারিয়ে গেছি, এমনকি জানিও না কে কোথায় আছি। বলেছিলে শক্ত করে হাত ধরো, ধরেও ছিলাম, কিন্তু সেটা যে অন্য কারো। তোমার মধ্যেও যে এত তুমি, কেমন করে জানবো? কথা ছিল প্রেমে অপ্রেমে তোমার জন্যই গোলাপ তুলে আনবো। এনেছো, দিয়েছো, ব্যাস ওইটুকুই। গোলাপ হাতে দাঁড়িয়ে খুঁজছি, তুমি কই? এমন তো কথা ছিল না। চেয়েছিলাম এই জীবন উজাড় করে দিতে, যদি আমি শুধু তোমার হতাম, তুমি আমার হতে।